এমন টাটকা বেগুন দেখলেই আমার এই রেসিপিটার কথা মনে পড়ে যায়, মনে হয় সাথে সাথে তৈরি করে তারপর ভাত খাই। আজকে সেটাই করে নিচ্ছি। অনেক কিছু রান্না করেছিলাম, তারপরেও এই বেগুনটা দেখার পরেই সাথে সাথেই বেগুনটাকে দিয়ে খুব মজার একটা ভর্তা তৈরি করে নিচ্ছি। প্রথমেই বেগুনটাকে কেটে নিয়েছি। এখানে দুইটা কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছের বদলে যে কোনো মাছই নেওয়া যাবে। সরিষার তেলের উপরে দিয়ে দিয়েছি সব কিছু। এখন লবণ হলুদ দিয়ে দিলাম, কোয়াটার চা চামচ করে ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট জাল করে নিয়েছি। একটা সাইড খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, অপর সাইডটাও একই রকমভাবে ভেজে নিতে হবে। মাছ দুইটাকেও আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছ দিয়েই এটা করা যাবে। আমি পেটি দেখে নিয়েছি যাতে কাটা বাছতে সুবিধা হয়। একে একে বেগুনগুলোকে উঠিয়ে নিয়েছি, মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি, দুইটা পেঁয়াজ মোটা করে কেটে দিয়েছি, 4-5টা কাঁচামরিচ দিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। সব কিছুই খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, একদম ভাজি ভাজি একটা ভাব হয়ে গিয়েছে। একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা পিসনি নিয়ে নিয়েছি, তার উপরে মাছ দুইটাকে নিয়ে নিচ্ছি। এখন এই মাছ দুইটাকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি, তাহলে কাটা বাছতে সুবিধা হবে। পেটির অংশে কাটার পরিমাণটা একটু কম থাকে আর বড় বড় কাটা থাকে, বাছতে কিন্তু সুবিধা হয়। আমি কাটাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এখন নিয়ে নিচ্ছি কয়েকটা ভাজা শুকনা মরিচ। মরিচগুলোকে ভেজে আমি এভাবে বয়মে রেখে দেই, তাহলে কিন্তু অনেক দিন মুচমুচে থাকে। অবশ্যই কাচের বয়মে রাখতে হবে। লবণ দিয়ে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি দুইটা কাঁচা পেঁয়াজ কুচি। আমার কাছে মনে হয় কাঁচা পেঁয়াজ ছাড়া ভর্তা একদমই জমে না, এই জন্য আমি দিয়েছি। এখন সেই ভেজে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচগুলোকে দিয়ে দিয়েছি। খুব ভালো করে থেতো করে নিচ্ছি, একদম মিহি ম্যাশ করব না, থেতো করে নেব, তাহলে যখন খাওয়া হবে দাঁতের নিচে পড়লে কিন্তু খেতে ভালো লাগবে। বেগুনগুলোকেও ম্যাশ করে নিচ্ছি। বেগুন এভাবে ভেজে ভর্তা করলে অনেক বেশি মজার হয়। বেগুনের যে গায়ের খোসাটা ছিল সেটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। খোসাটা রাখলেও সমস্যা নাই, তো আমার কাছে কেমন লাগে এই কারণে আমি বাদ দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি আর কাঁচা সরিষার তেল দিয়ে দিয়েছি। খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। আমার বাসার সবাই ভর্তা এত বেশি পছন্দ করে, যত খাবারই রান্না করি তার সাথে একটা ভর্তা রাখতেই হবে। আর এরকম একটা ভর্তা হলে তো কোনো কথাই নেই, সবাই ভর্তা দিয়ে শুধুমাত্র ভাত খেয়ে নেবে, এত মজার হয়। বেগুনের এই ভর্তাটা তৈরি করে যারা খাননি তারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ টেস্টি। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।